সুপ্রিয় দর্শক, আজকের যে ঘটনাটির সাথে আপনাদেরকে নতুনভাবে পরিচয় করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে একজন বাইকারের কাহিনী। এখানে একজন বাইকার তার বাইক নিয়ে সে আসছে, একটা জায়গায় বাইক পার্কিং করতেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সে তার বাইকটিকে এমনভাবে রাখার চেষ্টা করছে মোটামুটি ব্যালেন্স পর্যায়ে, কিন্তু পর্যায়ক্রমে সে বাইকটা রাখার পরপরই চাবি নিতে ভুলে যায়। এখানেই ঘটনা ঘটতে শুরু হয়ে যায় একজন বাইকারের জন্য। এখানে দেখা যাচ্ছে বাইকার ভাইটি বাইক রেখে ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে, এমনকি ক্যামেরার আড়ালে চলে যায় তার বাইকটি রেখে। ঠিক পেছনে পেছনে চলে আসে একজন লোক, সে তার বাইকটিকে দেখছে এবং আশেপাশে পরিদর্শনের স্বরূপ নিজেকে বাইকের মালিক হিসাবে পরিচিত করার চেষ্টা করছে জনসম্মুখে। এই মুহূর্তে সে তার মনের ভেতরে চলমান যে গতি, তার সাথে মিলিয়ে সে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আশপাশে শুনশান নীরব পরিবেশ পেয়ে সে কাজটি করার জন্য পর্যায়ক্রমে চেষ্টা করে যাচ্ছে। দর্শক, এখানে দেখা যাচ্ছে একজন লোক বাইকের চালু করার জন্য নেগেটিভ এবং পজিটিভ দিকটি সঠিকভাবে টিপ করে বাইকটি নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে পড়ে। এমতাবস্থায় সে বাইকটি স্টার্ট করতে পারে এবং বাইকটি নিয়ে চলে যায়। তাৎক্ষণিক পেছন পেছন বাইকের মালিক ছিল, আসে এবং দেখতে পায় যে বাইকটা ছিল সে নির্দিষ্ট স্থানে আর নেই। স্থানটির মধ্যে সে না পেয়ে সে আশেপাশে থাকে। আপনার একটু ভুলের কারণে ক্ষতিগ্রস্ত আপনি হতে পারেন, এখানে দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন সে ভাইটি এসে কাউকে ফোনে ডাকার চেষ্টা করছে। যে লোকটিকে ফোন করে ডেকে আনা হয়, সেও অবশেষে দুইজন মিলে বাইকটি খুঁজতে শুরু করে। দুই দিকে যাওয়া আসার মাধ্যমে বাইকটি খোঁজার চেষ্টা করা হচ্ছে। দর্শক, এই ভিডিওটি বানানো হয়েছে আপনাদেরকে শিক্ষামূলক হিসাবে, কেউ সিরিয়াসলি নেবেন না, সকলকে সতর্কমূলক হিসাবে ভিডিওটি দেওয়া হয়েছে।